ডেকে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
রওজা পাকের কিনারে
আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের প্রিয় টেইলার্স আল ইনসাফ টেইলার্সের কিছু জুব্বার ডিজাইন।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ডিজাইন।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে
আপনারা দেখতেছেন চেন ডিজাইন জুব্বা। আসলে জুব্বার ভিতরে অনেক ডিজাইন হয়, কিন্তু আমরা ডিজাইন করেছি
রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
জুব্বাতে যত ডিজাইন করেছি আমরা, তার ভিতরে সবথেকে বেশি ডিজাইন করেছি আমরা এই চেন ডিজাইন। চেন ডিজাইনটা অনেক বেশি চলে জুব্বাতে। আপনারা দেখতেছেন চেন ডিজাইন জুব্বা।
দুই সাথীকে পাশে নিয়ে
আরেকটি বিষয়, আমরা এই কলারে যে বক্রমগুলো দেওয়া হয়, কলারের বক্রমগুলো দেওয়া হয় অরিজিনাল সৌদি বক্রম।
ঘুমিয়ে আছেন নিঝুম
সৌদি জুব্বায় যে বক্রমগুলো দেওয়া হয় আমরাও সেই সৌদি বক্রমগুলাই দিয়ে থাকি। আপনারা দেখতেছেন আমি এই যে হাত দিয়ে একটু চাপ দিয়ে ধরছি, এটা আপনারা আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
দুই সাথীকে পাশে নিয়ে
সাধারণত ম্যাক্সিমাম টেলার্সে যে বক্রমগুলো দেয় কলারে, জুব্বার কলারে, সে সেই বক্রমগুলো আপনার একশো বিশ টাকা বা সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা গজের।
সাড়া দাও
আর আমরা যে বক্রমগুলো দিই এটি হচ্ছে পাঁচশো টাকা গজের। আর এই যে হাতায় আছে আপনার কফলিং সিস্টেম, আপনারা দেখতেছেন অনেকে এই যে কফলিং সিস্টেম নেয়।
ডাকে অধম
কফলিংয়ের ডাবল পার্ট নিলে অনেক সময় যে কলারের কফের মাথাগুলা বাঁকা হয়ে যায় যদি হার্ড বক্রম নেওয়া হয়, অনেকে হার্ড বক্রম চায়।
সাড়া দাও
তো এর থেকে আমার মনে হয় ফ্রি হাতা যেটা গোল হাতা, গোল হাতাটা নেওয়াই বেটার।
ডাকে অধম তোমারে,
গোল হাতাটা ব্যবহার করেও অনেক আরামদায়ক।
আমি কেঁদে কেঁদে হই গো
এই যে আপনারা দেখতেছেন গোল হাতা, এই গোল হাতা জুব্বাগুলায় অনেক ভালো হয়।
ধন্য করো দিদারে।
এটা গায়ে দেওয়া আরাম, অজু টজু করতে আপনি হাতা অর্ধেক গুছিয়েও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে।
আর এগুলো তো মনে করেন ওই যে বোতাম হারিয়ে যায়। আর আপনারা চাইলে যে কফের অর্ধেক সিঙ্গেল পার্ট রাখতে পারেন, এটা ডাবল পার্ট অনেকে নেয়, কিন্তু সিঙ্গেল এই যে মাথাটা না রেখে যে মাঝখানে যে যে এই পর্যন্ত এই পর্যন্ত রাখলে, এক পার্ট রাখলে অনেকটা ভালো হয় যদি এখান থেকে নিতে চান।
আজ রওজা শুয়ে থেকে
আর আমার সাজেস্ট আমার সাজেস্ট হচ্ছে এই ফ্রি হাতা জুব্বাটা নেওয়ার জন্য।
কাঁদেন তিনি উম্মতের
আপনারা দেখতেছেন
আজ
চেন ডিজাইন জুব্বা।
শুয়ে থেকে
আর একটা বিষয়, আমরা আসলে চেষ্টা করি সেলাইয়ের ফিনিশিং ভালো দেওয়ার জন্য। আসলে সব কাজ যে আমাদের একশো একশো হবে সেটাও কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারবো না, হাতের কাজ উনিশ বিশ হয়ে যায়।
উম্মতের
এই যে আমাদের সেলাইগুলো দেখতেছেন আপনারা, সেলাই আমরা চেষ্টা করি।
মোদের অশ্রু ভেজায়
এগুলো মাইক্রো কাপড়, মাইক্রো কাপড়ে আসলে সেলাইগুলা ম্যাক্সিমাম জায়গায় ক্লিয়ার হয় না, সেলাইগুলা দেখা জড়িয়ে থাকে, পেঁচ লেগে থাকে, অনেকে বলে ঘোষ লেগে থাকে।
পাঠিয়ে দিলাম শিয়রে।
আমাদেরটাও যে সব একশো একশো হয় তাও না, আমাদের কাজেও সমস্যা থাকে, সমস্যা হয়।
মোদের অশ্রু ভেজায়
जैसे আমরা চেষ্টা করি, তবে কাজে হাতের কাজ তো একটু উনিশ বিশ হয়ে যায় অনেক সময়।
পাঠিয়ে দিলাম শিয়রে। আমি কেঁদে কেঁদে হই গো সারা,
আপনারা দেখতেছেন আমাদের সেলাইগুলা, আমরা চেষ্টা করি কাস্টমারের মনের মতো করার।
ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। নূরে উজ্জ্বল চেহারা
এই জুব্বাটা দেখতেছেন, এই জুব্বার চেনের নিচে যে পাটটা, প্লেটের নিচে এটা সোজা দেওয়া আছে।
দেখিলে হারাম দোজখের নার।
আর এরপরে যে জুব্বাটা দেখবেন ওটা দেখবেন প্লেটের নিচে চোখা দেওয়া। এই জুব্বাটার জুব্বার কালারটা অনেক সুন্দর আছে,
তুমি কবে দিবে মোলাকাত,
কালারটা ভালো লাগে আর কি আমার কাছে। এটাও আপনারা দেখতেছেন চেন ডিজাইন জুব্বা, এটাও গোল হাতা, অর্থাৎ ফ্রি হাতা।
ডেকে নিবে আমারে। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
এই যে আপনারা দেখতেছেন প্লেটের নিচে চোখা, এটা কোনা দেওয়া আছে। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে সুতা ডিজাইন, এখন নতুন যে ডিজাইনটা বের হয়েছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে ডিজাইনটা।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে।
আপনারা যারা সিম্পল ডিজাইনের ভিতরে চান তারা এটাও নিতে পারেন। সিম্পলের ভিতরে কাজটা অনেক সুন্দর লাগে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
পশু পাখি দিওয়ানা
আপনারা দেখতেছেন এটা জুব্বার সাইড পকেট, সাইড পকেটের চেন।
কারণ তুমি
আমাদের কাছে অনেকে ফোন দেয় বিভিন্ন জায়গা থেকে যে ভাই আমরা থাকি তো ঢাকার বাহিরে, এরকম বিভিন্ন ডিজাইন করে আমরা জুব্বা বানাইতে চাই, কিন্তু আসলে বানানো হয় না বা ভালো টেইলার্স পাওয়া যায় না সব জায়গায়।
পশু পাখি
তো আমরাও ঢাকার বাইরে বেশ কিছু কাজ করে থাকি। আপনারা যদি যোগাযোগ করেন যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। এটা দেখতেছেন মানজিল ডিজাইন, হ্যাঁ মানজিল শিল্পীদের পার্সোনাল ডিজাইন এটা। এটা আপনার কলারে যে ডিজাইনটা দেখতেছেন এটা মানজিলের ডিজাইন।
দেখা দাও অতি গোপনে।
এটা বেশ মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। এই যে ফিরে হাতা, হাতার ভিতরে ডিজাইন আছে,
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
প্লাস কলারে ডিজাইন আছে। আপনারা আমাদের ডিসপ্লে আরও বেশ কিছু জুব্বা দেখতেছেন, দেখতে থাকেন।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে।
আর আমি আমাদের ফোন নাম্বার স্ক্রিনে লিখে দেবো, প্লাস আমি মুখে বলতেছি zero one seven double six eight four two four seven four. আপনারা দেখতেছেন আমাদের ডিসপ্লে যে তো যা জুব্বা দেখতেছেন আপনারা, দেখেন ম্যাক্সিমাম সব চেন ডিজাইনই।
ওই হাজি ভাই যায় মদিনা,
চেন ডিজাইনটা আসলে অনেক বেশি চলে এখন। এটা যারা একবার চেন ডিজাইন বানিয়ে নিয়েছে, চেন ডিজাইনটা আসলে ব্যবহার করে অনেক আরাম, বোতাম লাগানো থেকেও অনেক আরামদায়ক।
সালাম জানা। ওই হাজি ভাই যায়
আসুন আমাদের আরও বেশ কিছু ডিজাইন এখন দেখাচ্ছি, আপনারা ডিজাইনগুলো দেখতে ডিজাইনগুলো দেখতে থাকুন।
পাকে সালাম জানা, এই অধমের আরজি দেখা দিবে মরণে।
আমাদের এই ইউটিউব চ্যানেলে Insaf Media যে চ্যানেলে আপনারা দেখতেছেন, এই চ্যানেলে এর আগে আরও একশো বিশটা ডিজাইন দেওয়া আছে।
এই অধমের
এক একটা পর্ব করে দেওয়া আছে। প্রথম পর্বে আছে এক থেকে তিরিশ, দ্বিতীয় পর্বে দেওয়া আছে একত্রিশ থেকে ষাট, তৃতীয় পর্বে দেওয়া আছে একষট্টি থেকে নব্বই, চতুর্থ পর্বে দেওয়া আছে একানব্বই থেকে একশো বিশ।
দেখা দিবে মরণে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
একশো বিশটা ডিজাইন দেওয়া আছে, আপনারা ওখান থেকেও ডিজাইন দেখতে পারেন, অনেক ডিজাইন দেওয়া আছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আরও ডিজাইন দেবো ইনশাল্লাহ।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।
আপনারা ডিজাইনগুলো দেখতে থাকুন।
ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য,
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
আমরাও দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।